এই এক নারীর জন্যই ইরান ইসরায়েলের মধ্যে এখন চলছে ভয়াবহ যুদ্ধ। কিন্তু ইরান এই বিষয়টি লুকায়িত রেখেছে। কিন্তু কেন দর্শক, কে এই নারী যার জন্য ইরান আর ইসরায়েলের মধ্যে এত ভয়াবহ যুদ্ধ চলছে? কিভাবেই বা এই নারীর জন্য এত ভয়াবহ যুদ্ধ লেগে গেল? সেই তথ্য জানলে দর্শক আপনার গা শিউরে উঠবে। সে বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আর পুরো ভিডিও দেখার পর আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, কথায় আছে ঘরের শত্রু বিভীষণ। এই প্রবাদটি যেন হুবহু মিলে গেছে এক নারীর গল্পে। এক ইহুদি নারী, মাথায় হিজাব, হাতে কোরআন, মুখে ইসলামের শান্তির বাণী। ইরানে এসে জায়গা করে নেন তাদের দেশের মানুষের হৃদয়ে। শিয়া মতবাদের অনুসারী হিসেবে ইরানে পা রাখেন, আর ইরানের মানুষ তাকে ভালোবেসে বুকে টেনে নেয়। শাসক গোষ্ঠীও তাকে আপন করে নেয়। কিন্তু তারই পরিণতি ইরান এক ভয়ঙ্কর ছায়াযুদ্ধে জড়িয়ে পড়ে, যার শুরু হয়েছিল দেশের শীর্ষ সামরিক নেতাদের রক্তে। এই নারীর নাম ক্যাথরিন পেরেজ শাকদাম। নামের পেছনের ইতিহাস আরও বিস্ময়কর। ফ্রান্সের নাগরিক, ধর্মে ইহুদি, পড়াশোনা লন্ডনের বিখ্যাত লন্ডন স্কুল অব ইকোনমিক্সে। বামপন্থী মার্ক্সবাদে বিশ্বাসী তিনি। এরপর মধ্যপ্রাচ্য নিয়ে গবেষণায় মন দেন তিনি। কিন্তু ঠিক সেখান থেকেই শুরু হয় এক বিপজ্জনক রূপান্তর, যা পরিণত হয় ইতিহাসের অন্যতম চতুর গুপ্তচরবৃত্তির কাহিনীতে। ইসরায়েল প্যালেস্টাইন সংকট নিয়ে পড়াশোনা করতে গিয়ে মুসলিমদের সঙ্গে বন্ধুত্ব, ধীরে ধীরে ইসলাম সম্পর্কে আগ্রহ, আর একসময় ইসলাম ধর্মটাও গ্রহণ করে সে। সালটা 2013। ঘোষণা দেন তিনি খুঁজে পেয়েছেন আত্মিক শান্তি আর মানবতার চূড়ান্ত আদর্শ। এরপর চলে আসেন ইরানে। শুধু আসেনই না, হয়ে ওঠেন শাসক শিবিরের ঘনিষ্ঠ একজন। বিলায়াতে ফকি মতবাদের অন্যতম মুখপাত্রে পরিণত হন। এমনকি আয়াতুল্লাহ খামেনির অফিসিয়াল ওয়েবসাইটেও তার লেখা ছাপা হয়। প্রেসিডেন্ট রাইজির সাক্ষাৎকার নেন, বিপ্লবী গার্ডের জেনারেলদের সঙ্গে নিয়মিত বৈঠক, টকশোতে উপস্থিত, সবকিছু মিলিয়ে ইরানে তিনি তখন এক বিশ্বাসের প্রতীক। কিন্তু সেই বিশ্বাসই ছিল সবচেয়ে বড় ছুরি। মুতা বিয়ের সুযোগে গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সামরিক, এমনকি পারমাণবিক বিজ্ঞানীদের সঙ্গেও ঘনিষ্ঠ হন। শুধু তাদের সঙ্গে নয়, তাদের স্ত্রীদের সঙ্গেও বন্ধুত্ব করেন। বাড়ির অন্দরমহল, ব্যক্তিগত জীবন, প্রতিরক্ষা পরিকল্পনা সব মুহূর্তেই জেনে নেন। আর এই সমস্ত তথ্য পাঠিয়ে দিতেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে। আর ফলাফল টার্গেট কিলিংয়ের সুনিপুণ পরিকল্পনা। একের পর এক ইরানি সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী খুন হন নিখুঁতভাবে। আর এরপরেই তদন্তে উঠে আসে এক ভয়াবহ সত্য। সব নিহতদের স্ত্রীর সঙ্গেই ঘনিষ্ঠ ছিলেন এই ক্যাথরিন শাকদাম।
পরিচয় ফাঁস হচ্ছে বুঝতে পেরেই ইরান ছেড়ে পালিয়ে যান তিনি। ততক্ষণে মোসাদ তার কাজ সেরে ফেলেছে। ফ্রান্সে ফিরে এক সাক্ষাৎকারে মুখ খুললেন তিনি নিজেই। এক একটি বাক্য যেন বিষের চেয়েও ধ্বংসাত্মক। তিনি বলেন, আমি কখনোই মুসলিম ছিলাম না, ইসলাম গ্রহণ ছিল একটা ছদ্মবেশ। I adopted Islam as a political weapon. তার স্বীকারোক্তি যেন শুধু ইরানেরই নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য এক তীব্র চপেটাঘাত।